আরে হামারে মাটি এই এখানে একটা ডিগি আছে।
আর এই রাস্তার মাটি ওই ধুয়ে ডিগি দিয়েছে।
মানে যত ঘোলা পাইছে, যত গাড়ি গেছে, যত ঘোলা, তার মানে ডিগিটা মন্দির। যদি মাটি কাটি যায়, তবে এটা কেন করে? কোদালে নাগাদ দেয় না, আমাও যাই না। কথা বুঝছেন? তা যাক, আল্লাহ, বাদশা সঙ্গে ওই শ্যামল আর এই ইয়েও, ওরে কথা কাটাকাটি ভালো লাগছিল। যাই হোক, তিনজনের কথাটা আমার মানছে। হ্যাঁ, মানার পর বাইশে তো বেড়ে গেছি। দরকার হলে হামায় আরো দুই চার গাড়ি মাটি ফেলামো। এই 15 বছরে যদি এই শওকত আলী মেম্বার যাইতে আসতে কত রকমের কথা আমি কই।
শওকত আলী কইছি, যার যার জায়গা তাই তাই মাটি দাও।
হ্যাঁ।
জনদুর্ভোগ কমাতে স্থানীয় জনপথ সংস্কার কার্যক্রম চলমান রেখেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের 3 নং আদর্শ গ্রাম এলাকার রাস্তায় বালু ফেলে সংস্কার কাজ চালিয়েছে বিএনপির নেতৃবৃন্দ এবং স্থানীয় লোকজন। 27 সেপ্টেম্বর সকালে বিএনপির সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের নির্দেশনায় স্থানীয় নেতৃবৃন্দ ট্রলি বোঝাই বালু ফেলে রাস্তা সংস্কার কাজ চালিয়েছেন। হাতীবান্ধা পাটগ্রাম আসনে বিএনপির সংসদ সদস্য প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের নির্দেশনা মেনে এলাকার মানুষের দুর্ভোগ কমাতে চলমান কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।